পিসিপি ঢাকা মহানগর শাখার উনিশতম কাউন্সিল সম্পন্ন। সভাপতি ঝিমিট চাকমা, সম্পাদক বাহাদুর ত্রিপুরা। বাঘাইছড়ির বড় মাল্লায় সেটলার কর্তৃক হামলায় ক্ষতিগ্রস্ত পাহাড়িদের ইউপিডিএফ এর ত্রাণ নিতে বাধা দিয়েছে জেএসএস গ্রুপ। Cht Voice-এর সাথে আমি চন্দ্রিকা ত্রিপুরা। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বৃহত্তর পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ পিসিপি'র ঢাকা মহানগর শাখার উনিশতম কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। এতে ঝিমিট চাকমাকে সভাপতি, বাহাদুর ত্রিপুরাকে সাধারণ সম্পাদক এবং সূর্য চাকমাকে সাংগঠনিক সম্পাদক করে একুশ সদস্যের নতুন কমিটি গঠন করা হয়। শুক্রবার বিকেল চারটায় রাজধানীর তোপখানা রোডে অনুষ্ঠিত কাউন্সিলের সভাপতিত্ব করেন নরেশ ত্রিপুরা এবং সঞ্চালনা করেন ঝিমিট চাকমা। কাউন্সিলের মূল স্লোগান ছিল, পাহাড়ের রাষ্ট্রীয় সন্ত্রাসের বিরুদ্ধে গণতান্ত্রিক শক্তি এক হও। অনুষ্ঠানে পিসিপি কেন্দ্রীয় সভাপতি অমল ত্রিপুরা বলেন, রাষ্ট্র পরিকল্পিতভাবে পাহাড়িদের দমন-পীড়ন চালাচ্ছে এবং নতুন করে সেনা ক্যাম্প স্থাপনের চেষ্টা করছে। তিনি পাহাড়ি জনগণকে ঐক্যবদ্ধভাবে অন্যায়ের বিরুদ্ধে আন্দোলনের আহ্বান জানান। কাউন্সিলে আরও বক্তব্য রাখেন জিকো ত্রিপুরা, রূপসী চাকমা ও অংশালা মার্মা। অধিবেশনের শুরুতে শহীদদের স্মৃতিতে এক মিনিট নীরবতা পালন করা হয়। শেষে করতালির মাধ্যমে নতুন কমিটি অনুমোদন ও শপথ গ্রহণ সম্পন্ন হয়। রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার সারোয়াতলী ইউনিয়নের বড় মাল্লায় সেটলার হামলায় ক্ষতিগ্রস্ত পাহাড়ি পরিবারগুলো এখনও মানবেতর জীবনযাপন করছে। ইউপিডিএফ ক্ষতিগ্রস্তদের ত্রাণ দেওয়ার প্রস্তাব করলেও জেএসএস সন্তু গ্রুপ তাদের ত্রাণ নিতে বাধা দিয়েছে বলে অভিযোগ উঠেছে। বিশ অক্টোবরের ওই হামলার পর ইউপিডিএফের এক নেতা স্থানীয় মুরব্বীদের ফোনে যোগাযোগ করে ত্রাণ সহায়তার আশ্বাস দেন। শুরুতে তারা এতে সম্মতি জানালেও পরে জেএসএস সন্তুর নির্দেশে ত্রাণ নিতে অস্বীকৃতি জানায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলো। স্থানীয় সূত্র জানায়, জেএসএস সন্তু নেতারা নির্দেশ দিয়েছেন, তাদের অনুমতি ছাড়া কেউ কোনো সংগঠনের কাছ থেকে সাহায্য নিতে পারবে না। ফলে বর্তমানে অসহায় পরিবারগুলো কার্যত সন্তু গ্রুপের নিয়ন্ত্রণে থেকে কষ্টের মধ্যে দিন কাটাচ্ছে। উল্লেখ্য, সেনা মদদে সেটলারদের ওই হামলায় বড় মাল্লা গ্রামে পাহাড়িদের একাধিক বাড়ি ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ করা হয়।